নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অবশেষে দক্ষিণবঙ্গের একাংশে নামলো স্বস্তির বৃষ্টি, সেই সঙ্গে প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হলো দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। আজ দুপুরের পরপর ঝাড়খণ্ডের উপর তৈরি হয়েছিল প্রবল বজ্রগর্ভ মেঘ। সেই মেঘ কিন্তু ধেয়ে এসছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোর ওপরে, এবং তার জেরে পশ্চিম দিকের একাধিক জেলায় কিন্তু প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। সেই সঙ্গে প্রবল কালবৈশাখী ঝড় এবং বৃষ্টিপাত হয়েছে। আমরা এই মুহূর্তে দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টি হলো এবং কোন কোন জেলায় আগামী সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজ কি বলছে, কোথায় কি বজ্রমেঘ রয়েছে, সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি বলছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ড এবং বিহারের ওপর প্রবল বজ্রমেঘ তৈরি হয়েছে। সেই মেঘের কিছু অংশ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেও আসছে। ইতিমধ্যে ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার ওপরে, সেই সঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলা এবং সেই সঙ্গে পূর্ব বর্ধমান জেলার একাংশে এই ভারী বজ্রমেঘ রয়েছে। এবং আগামী সময়ে অর্থাৎ রাতের মধ্যে কিন্তু আরও বজ্রমেঘ তৈরি হতে পারে, নদিয়ার ওপরে হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া পূর্ব মেদিনীপুরের ওপরেও কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে এবং কলকাতার সংলগ্ন অঞ্চলে কিন্তু কিছুটা বজ্রমেঘ তৈরি হওয়ার মতো কন্ডিশন রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে কিন্তু বজ্রমেঘ নতুন করে তৈরি হচ্ছে, বিশেষ করে ঢাকা সংলগ্ন অঞ্চলে। এছাড়া ফরিদপুর, সেই সঙ্গে নাগরপুর, পাবনা, এছাড়া কাপসিয়া এবং সেই সঙ্গে ময়মনসিংহ, কলাই, রাজশাহী, মহাদেবপুর, তারপরে সিংড়া, রংপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে। রাতের দিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পশ্চিমবঙ্গের উত্তরের এই 5 জেলায় কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় কিন্তু নতুন করে বজ্রমেঘ প্রবেশ করতে পারে এবং তা থেকে কালবৈশাখী ঝড় বৃষ্টির সঙ্গে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু অঞ্চলে থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরায় কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কিছু কিছু অঞ্চলে রয়েছে। আগামী সময় বাংলাদেশে এই মেঘ তৈরি হলে সেটা কিন্তু ত্রিপুরার মধ্যেও আসতে পারে, তার জেরে ত্রিপুরাতে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামে উত্তর পূর্ব সাইডে কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে নতুন করে, তার জেরে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অরুণাচল প্রদেশে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বঙ্গোপসাগরে কিন্তু এখনও নিম্নচাপটি অবস্থান করছে এবং এই মুহূর্তে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে নিম্নচাপের ভারী মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা দেখে নেব এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চল এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রেডার থেকে, যেখানে ঝাড়গ্রাম জেলায় কিন্তু প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে শিলদা, তারপরে বিনপুর। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম এবং সেই সঙ্গে মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে কোন কোন অঞ্চলে হচ্ছে ঝড় বৃষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন চাকুলিয়া, রানীবাঁধ, রায়পুর, এদিকে মানবাজার, সিন্দ্রি, তারপরে বড়বাজার, কেন্দ্রা, তারপরে আমরা দেখতে পাচ্ছি শালদিহা, ইনপুর, হাতিরামপুর, তালড্যাংরা, রতনপুর, এছাড়া বিষ্ণুপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি সোনামুখী, জয়পুর, বেলাতোর, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া, রঘুনাথপুর, শালতোড়া, এদিকে পাড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কুলটি, আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুর, বড়জোড়া, কাঁকসা, ইলামবাজার, উকরা, দুবরাজপুর, সেই সঙ্গে সিউড়ি, রাজনগর, এছাড়া আহমেদপুর, সাঁইথিয়া, লাভপুর, নানুর, বোলপুর, এই সমস্ত অংশে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়েছে প্রবল। একই সঙ্গে দেখতে পাচ্ছি গুসকরা, এদিকে কেতুগ্রাম, সেই সঙ্গে বর্ধমান, বেলডাঙ্গা, কোকারনা, খড়গ্রাম, মল্লারপুর, এছাড়া রামপুরহাট, নলহাটি, মুরারাই, এছাড়া আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, নবাবগঞ্জ, সেই সঙ্গে লালগোলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভগবানগোলা, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, ডোমকল, তারপরে জলঙ্গি, এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদাতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা শুরু হয়েছে। মালদা এবং তার পার্শ্ববর্তী আমরা দেখতে পাচ্ছি হাবিবপুর, সুজাপুর, রাতুয়া, গাজল, শামসি, এই সমস্ত অংশে কিন্তু নতুন করে বৃষ্টিপাত শুরু হয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে বাকি জেলাগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাত হচ্ছে না, যেমন কলকাতার সংলগ্ন অঞ্চল, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। তবে রাতের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেহেতু বজ্রমেঘ নতুন করে তৈরি হচ্ছে কিছু কিছু অঞ্চলে, তো রাতে কিন্তু এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি খুব একটা হচ্ছে না, রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে ঢাকা এবং সংলগ্ন অঞ্চলে, যেখানে আমরা দেখতে পাচ্ছি দোহার, তারপরে মুন্সিগঞ্জ, হোমনা, তারপর আমরা দেখতে পাচ্ছি ধামরাই, ফরিদপুর, মাগুরা, মুকসুদপুর এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর দিকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে, সেই সঙ্গে মহাদেবপুর, এদিকে গোমাস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর এই সমস্ত অংশে কিন্তু কিছুটা বৃষ্টিপাত শুরু হয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি আসামে এই মুহূর্তে খুব একটা বৃষ্টিপাত হচ্ছে না এবং ত্রিপুরায় কিন্তু খুব একটা বৃষ্টিপাত হচ্ছে না। আগামী সময় ত্রিপুরায় বজ্রমেঘ প্রবেশ করলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে।